আমার আজকে হঠাৎ করে দুধ চিতই পিঠা খেতে ইচ্ছে করেছে, কিন্তু কি করব, বাসায় কোনো প্রকার চালের গুঁড়া নেই। আজকে আমি ময়দা দিয়েই এই পিঠাটা বানিয়েছি। এই পিঠাটা খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, মানে হাতে সহ্য হয় এরকম পানি। একদম ফুটন্ত পানিও কিন্তু ব্যবহার করা যাবে না, আবার ঠান্ডা পানিও ব্যবহার করা যাবে না। অল্প অল্প পানি নিয়ে এরকমভাবে মথে নিতে হবে, যাতে করে পিঠাগুলো অনেক ফুলকো হয়। প্রথম পর্যায়ে পানি দেওয়ার পরে মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো এভাবেই মথে নিতে হবে। এরপরে দ্বিতীয়বার আবার পানি দিতে হবে। দিয়ে এখন সুন্দর করে চিতই পিঠার বেটারটা তৈরি করে নিতে হবে। আর যেহেতু আজকে আমি জীবনে প্রথম আটা দিয়ে এই পিঠাটা বানাচ্ছি, তাই একটু চিন্তায় আছি যে জানি না আসলে পিঠাগুলো ফুলবে কি না। পিঠার বেটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি মোটামুটি রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট রেস্টে রাখার পরে আমি পিঠাগুলো ভেজে নিব। তো এটা রেস্টে রাখা যাক। এর মধ্যেই আমি এখন দুধ চিতইয়ের দুধটা রেডি করে নিব। প্রথমে আমি এখানে ঝোলা গুড় নিয়েছি। আমি আমার টেস্ট অনুযায়ী, মানে যতটুকু মিষ্টি পছন্দ করি আমি ঠিক ততটুকু গুড় নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে এই গুড়টাকে গলিয়ে নিব। গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা তেজপাতা আর দিচ্ছি দুইটা সাদা এলাচ। আর দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ জাল করে কমিয়ে নিয়েছি। এখন আমি গুড়ের মধ্যে দুধটা দিয়ে ভালো করে দুধটা বলক উঠিয়ে নিব। দুধ চিতই পিঠা বানানোর জন্য কিন্তু দুধটা একটু পাতলা থাকলে পিঠাগুলো তাড়াতাড়ি করে সোক করে নেয়। এখন চলে আসছি আমি পিঠা বানানোর কাজে। প্রথমে একটা লোহার কড়াইয়ের মধ্যে টিস্যুর মধ্যে একটু তেল দিয়ে কড়াই ব্রাশ করে নিলাম। আর এটার কারণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। একটা গ্লাসের মধ্যে আমি এই পিঠার বেটারটা নিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো লাগবে। আর সাইড দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে। তো প্রথম পিঠা মোটামুটি আমার কিন্তু ভালোভাবেই হয়ে এসেছে। আর একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি কখনো বুঝতেই পারি নাই যে আসলে আটা দিয়েও এত সুন্দর চিতই পিঠা বানানো যায়। তো যাই হোক, আমি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে আমি কিন্তু একদম গরম গরম দুধের মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক উঠিয়ে নিব। বলক উঠলেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়ে সারা রাতের জন্য রেখে দিব। আর সারা রাত পরে পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো। ওই যে একটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, বিষয়টা এরকম। খেতে যে অনেক বেশি মজা হয়েছে এটাও না, আবার একদম যে খারাপ লেগেছে এমনও না। পিঠাটা কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching.